সফলতা, সাবকনসিয়াস এবং কর্মযোগের রহস্য জানার জন্য আমাদের কর্মযোগ থেকে কিছু কথা বুঝে নিতে হবে। প্রথমেই বুঝে নিতে হবে mental vibrations and thought waves. এখানে স্বামীজি আমাদের দুটি গোপন রহস্যের কথা বলেছেন। প্রথমেই স্বামীজি বলেন, যখন আমরা কিছু করি বা কোনো কিছু নিয়ে চিন্তা করি, তখন আমাদের মন একটা ভাইব্রেশনাল স্টেটে পৌঁছে যায়, আর একই ধরনের চিন্তার তরঙ্গ পুরো মহাবিশ্বে পৌঁছে যায়। যেমন আপনি যখন ভালো চিন্তা করেন তখন মন হাই ফ্রিকোয়েন্সিতে ভাইব্রেট করে, নেগেটিভ চিন্তা করলে মন লো ফ্রিকোয়েন্সিতে ভাইব্রেট করে, তখন ওই ধরনের চিন্তার তরঙ্গ মহাবিশ্বে পৌঁছে যায়। দ্বিতীয়ত স্বামীজি বলেন, আলোকরশ্মি যেমন নষ্ট হয় না, হাজার আলোকবর্ষ যাত্রা করে আমাদের দৃষ্টিগোচর হয়, আর আমরা তখন অনন্ত দূরের তারাগুলোকে মিটমিট করে জ্বলতে দেখি। ঠিক তেমনই আপনার চিন্তার তরঙ্গ মহাবিশ্বের সব জায়গায় বিচরণ করতে থাকে, যতক্ষণ না রিসিভার একই প্রকার মানসিক স্তরে পৌঁছাতে পারে। আপনাকে এটা বুঝতে হবে যে চিন্তার তরঙ্গ যতক্ষণ রিসিভ না হবে ততক্ষণ তা ধ্বংসপ্রাপ্ত হবে না। অর্থাৎ সাহস, অনুপ্রেরণা, সমাধান আর আনন্দের চিন্তা যখন আপনার মনে প্রবেশ করছে, তখন আপনার মনকে শুধু ওই ভাইব্রেশনাল স্টেটে নিয়ে যেতে হবে। স্বামীজি বলেন, এর উল্টোটাও সঠিক। যার মন নেগেটিভ স্টেটে থাকে, সর্বদা নেগেটিভ চিন্তা করে, তার মন নেগেটিভ চিন্তার তরঙ্গকে গ্রহণ করে আর নেগেটিভ হয়ে যায়। স্বামীজি আরও বলেন, যতক্ষণ না আপনি মনের উপরে নিয়ন্ত্রণ করতে পারছেন ততক্ষণ উচ্চ চিন্তাধারার মানুষের সাথে চলুন, যেখান থেকে আপনি প্রেরণা এবং স্ফূর্তি পান। নয়তো আপনি কখনো ভালো অনুভব করবেন, আবার কখনো খারাপ অনুভব করবেন। অর্থাৎ আপনার মানসিক স্তর কখনো স্থির থাকবে না। Life is the compound effect of all the struggle. Swamiji বলেন, জীবন সরলভাবে চলা কোনো প্রক্রিয়া নয়, জীবনে সংঘর্ষ থাকবেই। Life is not a simple and smoothly flowing things, but it is a compound effect of all the struggle. যেমন বিভিন্ন ব্যাকটেরিয়া, ভাইরাস সর্বদা আপনার মধ্যে প্রবেশ করছে, আর আপনার শরীর সর্বদা তাদের বিরুদ্ধে ইমিউন সিস্টেম তৈরি করছে। স্বামীজি বলেন, তেমনি জীবন হল নিরন্তর বয়ে চলা সংঘর্ষ। যখন সংঘর্ষ থেমে যাবে তখন জীবনও থেমে যাবে।
সফলতার অর্থ এটা নয় যে জীবন থেকে সংঘর্ষ থেমে যাবে। সফলতা মানে এটাই, আপনি ততটাই শক্তিশালী হয়ে উঠবেন যে জীবনে সংঘর্ষ আসলে আপনি সেটাকে অতিক্রম করে লক্ষ্যে পৌঁছাতে পারবেন। এই রকম মানসিক স্থিতিকেই সফলতা বলে। এজন্য সংঘর্ষ বা প্রতিবন্ধকতা থেকে পিছিয়ে যাবেন না, শক্তি সঞ্চয় করে লড়াই করুন। স্বামীজি বলেন, এই সংঘর্ষের সাথে লড়াই করার শক্তি আসে আত্মা থেকে। যতক্ষণ না মানুষের আত্মিক শক্তির বিকাশ হবে, ততক্ষণ শারীরিক বা তুচ্ছ সাংসারিক চাহিদা কখনোই মিটবে না। কেন কি সমস্ত শারীরিক এবং মানসিক কর্ম একটি শক্তিতেই পূর্ণ হয়। সেই শক্তির উৎস হল আত্মা। এজন্য আত্মিক বিকাশ ছাড়া কোনো ইচ্ছা পূর্ণ করা অসম্ভব। যার আত্মিক শক্তির উন্নতি হয়েছে তার দ্বারা কোনো কিছুই অসম্ভব নয়। The whole secret is in practising. Swamiji বলেন, সমস্ত গোপন রহস্য লুকিয়ে রয়েছে অভ্যাসের মধ্যে। ব্রহ্মাণ্ডের সব রহস্য অভ্যাসের মাধ্যমে খোলা যায়। তো অভ্যাস কিভাবে করবেন? স্বামীজি বলেন, কনস্ট্যান্ট হেয়ারিং অ্যান্ড থিঙ্কিং, অর্থাৎ শুনতে থাকো এবং ভাবতে থাকো। সবচেয়ে প্রথমে লক্ষ্যকে বারবার ভাবতে থাকো। আপনি লক্ষ্যকে কেন পেতে চান? এই রকম বারবার ভাবার ফলে উদ্দেশ্য পরিষ্কারভাবে ধরা দেবে, অনুভূতি বদলে যাবে। অনুভূতি বদলে যাওয়ার সাথে সাথে ইচ্ছাশক্তি প্রকট হতে শুরু করবে। স্বামীজি বলেন, ইচ্ছাশক্তি প্রকট হলে প্রচণ্ড শক্তি সঞ্চিত হয়। শরীরের প্রতিটি কোষ, প্রতিটি মাংসপেশি কাজ করার জন্য, এগিয়ে যাওয়ার জন্য উত্তেজিত হয়ে যায়। স্বামীজি বলেন, এই শক্তির সাহায্যে শুধু লক্ষ্য পূরণই হয় না, চরিত্রও তৈরি হয়। এইভাবে কোনো মানুষ যদি ইতিবাচক চিন্তা করে, ইতিবাচক কাজ করে, তো subconscious mind এ থাকা পজিটিভ ইমপ্রেশন কনসিয়াস মাইন্ডে চলে আসে। অর্থাৎ মানুষের মধ্যে ইতিবাচক ইচ্ছা সৃষ্টি হয়, ইতিবাচক কাজ করার তীব্র ইচ্ছাশক্তি সৃষ্টি হয়। যখন এই প্রকার ভালো কর্ম করার টেন্ডেন্সি মানুষের মধ্যে জন্ম নেবে, তখন মন আরও শক্তিশালী হয়। মানুষ তখন নিজে থেকেই ইন্দ্রিয়গুলোকে নিয়ন্ত্রণ করে। যখন ইন্দ্রিয়গুলো নিয়ন্ত্রিত হতে থাকে, তখন চরিত্রও উন্নত হতে থাকে। যার চরিত্র শক্তিশালী, এমন মানুষকে যে কোনো পরিস্থিতিতে ছেড়ে দেয়া যাক না কেন, তার দ্বারা কোনো ক্ষতি হবে না, বরং সে অন্যদের সাহায্যই করবে। আর এই ধরনের মানুষই কেবল কর্মযোগী হতে পারে।
স্বামীজি বলেন, সমস্ত কর্মই ফল উৎপন্ন করে। মহাবিশ্বে এই নিয়ম অপরিবর্তনীয়। আপনার দ্বারা করা প্রতিটি কর্মের রিয়াকশন আসবেই। ভালো কর্মের ফল যেমন আপনি পাবেন, তেমনি খারাপ বা নেতিবাচক কর্মের ফলও আপনি পাবেন। এটা জেনে সবসময় উচিত কর্ম করতে থাকো, লাগাতার কর্মে লীন হয়ে থাকো, তবেই জীবন নিশ্চিতভাবে উজ্জ্বল হবে। পুরো দুনিয়াকে সুন্দর করার রহস্য সেলফ কন্ট্রোল। স্বামীজি বলেন, এই পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে। এক ধরনের মানুষ বলেন এই দুনিয়া পদে পদে ধোকা, দুঃখ এবং প্রতিবন্ধকতা। আর অন্য ধরনের মানুষ বলেন এই দুনিয়া সুন্দর, আশ্চর্য এবং অনুপ্রেরণায় ভরা। যারা মনকে নিয়ন্ত্রণ করতে পারে না, তারা নেগেটিভ হতে শুরু করে। তাদের কাছে এই সংসার কখনোই ভালো লাগে না। অন্যদিকে মনকে নিয়ন্ত্রণ করা শিখলে মন পজিটিভ হতে শুরু করবে। তখন মানুষ সবসময় ভালোটাই দেখবে আর ধীরে ধীরে মনের মালিক হতে শুরু করবে। যে এমন আত্মনিয়ন্ত্রণ অর্জন করেছে, সেই এ সংসারে সুখ এবং আনন্দের মধ্যে বাস করার যোগ্য। যে সর্বদা মনকে উচ্চ চিন্তায় পূর্ণ রাখে, অভ্যাস অনুশীলন করে, সর্বদা লক্ষ্যের দিকে এগিয়ে যায়, সেই কর্মযোগী আর সেই জীবনের উচ্চতম লক্ষ্যকে প্রাপ্ত করবে। বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন।